বলেন ভাই, এক লাখ টাকা বরাবর
এক লাখ টাকা, অনলি এক লাখ টাকা হনে ইতিহাস ব্রেক করে দেবো আজকে। কি সুন্দর চিকচিক করে, কোনো কালার নাই ভাইয়া, আনছি এই মাত্র।
পঁয়তাল্লিশ হাজারের টার্বো,
এইটা আটি, এটা পঁয়ষট্টি হাজার, মাত্র ষাট হাজার টাকা হ্যাঁ, বা চল্লিশ হাজার হাউজি হাইড্রোলিক গাড়ি।
মাত্র ষাট হাজারে হাঙ্ক।
সম্পূর্ণ ভিডিও দেখো, কেউ যাইবেন না। আরো আছে ডাইলের মজা কিন্তু তলে।
যাদের বাজেট মাত্র তিরিশ হাজার টাকা, এটা প্লাটিনা খুঁজতেছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনি কি এসপি শাইন খুঁজতেছেন? আজকের ভিডিওটা একটু মিস করবেন না। যারা কিনা এবিএস ফোর বি খুঁজতেছেন, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি স্বপ্ন পূরণের আরো একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা অবস্থান করতেছি বরিশালে, আর এইখানে আপনারা জেনে থাকবেন যে আয়াস মোটরসের সবচেয়ে কম দামে বাইকগুলো কিন্তু পেয়ে যাবেন। ডিসকভারে একদম ভরপুর কালেকশন আছে, আর আমার সাথে কিন্তু অলরেডি সাইম ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। না ভাইয়া বেশি ভালো নাই, দেশের যে অনেক জেলায় বন্যা পরিস্থিতি খুবই খারাপ, ভয়ানক। কিছু জেলা তো অনেক একটু স্বাভাবিক হয়েছে, কিছু জেলায় আবার একটু নতুন করে প্লাবিত হইতে আছে।
নতুন করে প্লাবিত হইতেছে।
যাই হোক, সবাই যেন দোয়া করি আমরা, সবাই যেন ভালো থাক, আর যার সবাই যেন যার যার সামর্থ্য অনুযায়ী যেন সাহায্য করতে পারে, এইটাই এইটাই হচ্ছে।
ভাই জানেন, এইবার মানে মানুষ যতটা স্বতঃস্ফূর্তভাবে মানুষকে সাহায্য করছে, আমি কল্পনার বাইরে।
না ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট না
বিগত বন্যায় মানুষ এভাবে কখনো সাহায্য করে নাই। আপনি এমন একটা জেলা বাদ নাই, এমন একটা স্কুল বাদ নাই, এমন একটা ছোট বাচ্চাদের স্কুল পর্যন্ত তারা ছোট ছোট ফান্ড করে বন্যার্ত মানুষের জন্য পাঠাইছে।
জি ভাই, জি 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 এইটাই অবশ্যই ভাইয়া।
এটা সত্যি প্রশংসনীয়।
হ্যাঁ
আর এটাই হলো কি আমাদের স্বাধীন বাংলাদেশ। আজকে আমার ভাইদের জন্য কি রাখছেন?
হুম ভাইয়া আজকে মোটামুটি কালেকশন যেটা মানে করা কথা ছিল করতে পারি না, বাইরে অনেক গাড়ি রয়ে গেছে, লঞ্চে আইতেছে, বিভিন্ন জায়গায় গাড়ি আইতেছে। যাই হোক মোটামুটি তারপরও যেগুলো রাখছি একদম কমাই দেবো, চিপড়ে দেবো গাড়ি। যেমন এই ফোর বিটা উঠে গেছে, এবিএস এই একটা উঠে গেছে ওয়ান টেস্ট অবস্থায়, এটা হাং উঠে গেছে, হ্যাঁ বিভিন্ন রকমের মানে ডিসকভার উঠছে, জিক্সার উঠছে, আর একদম হাতের নাগাল দাম দিয়ে দেবো, হাতের নাগালে কম দাম।
হাতের নাগালে, যাতে সবাই কিনতে পারে।
জি জি যাতে সবাই কিনতে পারে।
আচ্ছা, এটা দিয়ে শুরু করি, অনটেস্টটা দিয়ে নাকি?
হ্যাঁ ভাই এটা ওয়ান টেস্ট, যে আপনার তেইশের গাড়ি ছয় হাজার কিলোমিটার চলছে। আমি মনে করি যারা ডিসকভার কিনে তাদের না কেনাই ভালো, তারা এইটা কিনে কিনতে পারে, অনেক লাভজনক। হাইড্রোলিক গাড়ি, আমি I three S প্রযুক্তি, খুবই সুন্দর গাড়ি, চাবি দুইটি আছে, সার্ভিস বই আছে। এই সাউন্ডটা দেখাই দিলাম, এই মিটার ছয় আছে, চাবি দুটোই দেন, একটাই খোলেও নাই।
এটা কিন্তু ডিজিটাল মিটারে কিন্তু প্যাশন এক্স প্রো
হ্যাঁ একদম না, ফ্যাস Passion X Pro new model না, মাত্র নব্বই হাজার টাকা দাম,
নব্বই হাজারে।
নব্বই হাজার দাম ভাইয়া, মাত্র নব্বই। প্যাশন এক্স প্রো, এটা তো তেইশের গাড়ি, চব্বিশে কেনা, তেইশের গাড়ি, নতুন মডেল, একদম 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 একুরেট ভাবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ডিজিটাল মিটার কিন্তু একদম সর্বশেষ যেটা আসছে ওইটা। আচ্ছা,
আপনাদের এটা সামনের লুকটা দেখান লাগে ভাইয়া, একসাথে দেখাই দেন পারলে।
এটা কিন্তু এলইডি লাইট কিন্তু দেখেন।
এলইডি লাইট, সামনের লুক দেন, খুব সুন্দর একটা লুক চলতে আছে। এই
আর এখানে একটা হাঙ্ক আছে,
হ্যাঁ হাং মাত্র আপনাদের দশ বছর নাম্বার, ডবল এক্স, ষাট হাজার টাকা। এটা কিন্তু সুপার ফ্রেশ গাড়ি, মাত্র ষাট হাজার টাকা হাং।
মাত্র ষাট হাজারে হাঙ্ক। যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
জি সেলপালা নাম্বার সহ কাগজের মেয়াদ আছে প্লাটিনা, মাত্র পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা মাত্র সেলপালা গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ড আছে।
আচ্ছা, এখানে প্লাটিনা আছে পঞ্চাশ হাজারে, ডিজিটাল প্লেট আছে। এসপি শাইন যারা খুঁজতেছেন ভাই দেখেন, আজকে ভিডিওতে একটা আছে, কালো কালার।
এসপি শাইন তিনটে আছে, তিনটে, এইটা আর দুইটা আইতেছে।
ও তিনটা আছে,
এসপি শাইন এফআই আছে, এসপি শাইন মনে করেন লাল কালো আছে। এটা হচ্ছে এক লাখ দশ, আর একটা আছে এক লাখ পনেরো, আর একটা আছে এক লাখ পঁয়ত্রিশ। টুবি আছে, এটা আপনার যাইয়া এটা আপনার এক লক্ষ দশ হাজার টাকা টুবি।
এটা এক লাখ দশ।
হ্যাঁ টুবি এক লাখ দশ,
মানে এসপি শাইন নেন বা টু বি নেন, দুটি এক লাখ দশ।
এক লাখ দশ, এক লাখ দশ।
পাশে আরেকটা টু বি আছে, এটা রেড কালার।
না ওটা বিক্রি হয়ে গেছে, ডবল ডবল ডিস্ক দশ বছর নামে আশি হাজার টাকা বিক্রি করছে ভাইয়া, ওটা বিক্রি হয়ে গেছে।
ও এটা বিক্রি হয়ে গেছে, এটা দেখায় লাভ নাই।
হুম
ফোর বি কিন্তু আজকে এবিএস আছে, নন এবিএসও কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ নন এবিএস এটা ডাবল ডিস্ক নাম্বার সহ কাগজের মেয়াদ আছে।
এটা হলো নন এবিএসটা, শুধু ডাবল ডিস্ক
এটা দিব আপনার যাইয়া এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ ডবল ডিস্ক নাম্বার সহ কাগজের মেয়াদ আছে এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচে। দেখেন অবস্থা, ডবল ডিস্কের ফোর বি পাচ্ছেন এক লাখ পাঁচ, আর এখানে সিঙ্গেল ডিস্কের টু বি পাচ্ছেন এক লক্ষ দশ।
বাইশের মডেল তাও আবার
বাইশের মডেল, যেটা আপনার পছন্দ হয় বাইশের সাথে যোগাযোগ করবেন।
সিঙ্গেল ডিস্কের টুপি আছে পঁয়ষট্টিও আছে, ওই ব্লু কালার পঁয়ষট্টি।
ও মাত্র পঁয়ষট্টি, ওইখানে দেখাবো আপনাদেরকে আমরা।
ভিডিও দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখো, কেউ যাইবেন না। আরও আছে ডাইলের মজা কিন্তু তলে, অনেক কিন্তু বক বক করে মোহে, কিন্তু কাজে কামে ঠন ঠনা ঠন ভাইয়া, এই বক বকই শুনলেন না, ঠিক আছে। গাড়ি দেখো ভালো হবে, ফ্রেশ হবে, এক কথা শুনলেন, ঠিক আছে। অনেক কিন্তু মোহে কিন্তু চাপা মারে, কিন্তু কাজে দেয় না, কারণ ফোন করলে গাড়ি নাই, এই নাই সেই নাই, ভাইয়া গাড়ি বেচা হয়ে গেছে। আমার গাড়ি সব আছে, যেটা নিতে পারবেন আশি নিতে পারবেন, দেখে নিতে পারবেন, কুরিয়ার নিতে পারবেন, ঠিক আছে, মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন, যেটা যেমন খুশি এমন লাগাইতে পারবেন।
ওকে, হাঙ্ক দেখা এখানে একটা,
আর আশি হাজার টাকা ওয়ান টেস্ট, বিশের মডেল।
এটা হলো সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ সিঙ্গেল আশি হাজার টাকা ওয়ান টেস্ট।
আমরা ওইখানে ষাট হাজারে হাঙ্ক দিচ্ছি, এখানে আশি হাজারে হাঙ্ক আছে।
জি
আচ্ছা, হিরো স্প্লেন্ডার আছে এখানে,
এটা নাম্বার সহ আশি হাজার টাকা ভাইয়া,
এটা হলো নাম্বার শো আশি, এটা হলো হিরো স্প্লেন্ডার গোল্ড।
নাম্বার সহ আশি হাজার টাকা। হ্যাঁ
আচ্ছা, সিবিজেড দেখে একটা কম দামে,
হ্যাঁ সিবিজের দশ বছর নাম্বার চল্লিশ হাজার টাকা মাত্র দিম দিব একটা জম্মের হস্তা দিয়ে দিব।
মাত্র চল্লিশ হাজারে, চল্লিশ হাজারে পাচ্ছেন সিবিজেড।
হ্যাঁ চল্লিশ হাজার টাকা,
আচ্ছা, হাং কিন্তু এখানে আরেকটা আছে ডাবল ডিস্কের,
এটা আশি হাজার টাকা নাম্বার সহ
ডাবল ডিস্কে হাং পাচ্ছেন মাত্র আশি হাজারে।
আশি হাজার টাকা।
আর এবিএস হাং যেটা আছে ভাইয়া
এবিএস ভাঙা এটা যে ডবল ডিস্কের এবিএস সহ নাম্বার সহ এক লাখ দশ।
এক লাখ দশ, এবিএস নাম্বার সহ পাচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকায়।
হ্যাঁ এক লাখ দশ।
আজকে ভিডিওতে কিন্তু আপনারা ফোর বি এবিএস গাড়ি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, যেটা কিনা অবিশ্বাস্য দামে পাচ্ছেন
হ্যাঁ জিক্সার ডবল ডিস্কের খুব ফ্রেশ একটা গাড়ি, আমার নাম্বার সহ বিশের মডেল তেইশের রেজিস্ট্রেশন করা, এটা আপনাদের এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ফিক্সড প্রাইস ভাইয়া, এক লাখ পঁয়তাল্লিশ ফিক্সড প্রাইস।
এক লাখ পঁয়তাল্লিশে। এখানে ডিসকভার আছে একটা,
ডিসকভার ওয়ান টেস্ট আশি হাজার টাকা দাম। আর এই এইটা হচ্ছে আমাদের দশ বছর নাম্বার ষাট হাজার টাকা সেল পালা,
এটা হলো ষাট হাজার টাকা। আর ডিসকভার ওয়ান টেস্টটা হলো, এটা হলো ডিসকভার থার্টি ফাইভ, আশি হাজারে, আশি হাজার পাচ্ছেন থার্টি ফাইভ।
আশি হাজার টাকা। হ্যাঁ জি আশি হাজার টাকা। জি জি
আর এখানে আছে আরটিআর,
জি আরটিআর যে আমার যে ইয়া পঁয়ষট্টি হাজার বললাম না শুরুতেই যে এই আরটিআরটা পঁয়ষট্টি হাজার মাত্র।
মাত্র পঁয়ষট্টি হাজার কিন্তু এই আরটিআরটা পেয়ে যাচ্ছেন।
গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ গাড়ি, পার্সোনাল চালাইছে।
যাদের লাগবে অল্প দামের ভিতরে এই বাইকটা দেখতে পারেন।
জি one thirty five Discover one thirty five আমি মাত্র আশি হাজার টাকা, দশ বছর নাম্বার।
এখানে আরেকটা ডিসকভার থার্টি ফাইভ আছে, এখানে একটা ডিসকভার থার্টি ফাইভ আছে, এটা কত রাখবেন ভাইয়া?
হুম আশি হাজার ভাই, আশি হাজার।
এটা হলো মাত্র আশি হাজার।
জি
আর এখানে যে অ্যাপাচিটা আছে
হ্যাঁ এটা হচ্ছে অ্যাপাচি বিশের মডেল, এটা আমার মাত্র আশি হাজার টাকা, এটাও আশি হাজার।
এটাও আশি হাজারে। মানে আশি হাজারের বাইক আছে কয়টা আজকে?
হ্যাঁ অনেকগুলোই আছে, দেখতে থাকেন।
ওকে ওকে ওকে, দেখেন ডিসকভার হান্ড্রেড টেন,
হ্যাঁ ডিসকভার হান্ড্রেড টেন, এটা তেইশের কেনা, বাইশের গেট পাস পাই, যেটা সত্য কথা বলি। অনেকে তো তেইশই মডেল বলতে, আমি মডেলটা বলি না, বলইবে।
বাইশের গেট ফার্স্ট
এটা আমরা যাইয়া এক লাখ টাকা দাম, এক লাখ ভাই, অত ফ্রেশ গাড়ি পাওয়া যায় না তো, এটা এক লাখ টাকা যত সম্ভব কমাই দিতেছে।
হান্ড্রেড টেন বরাবর এক লাখ। ডিসকভার হান্ড্রেড টেন পাচ্ছেন মাত্র এক লক্ষ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আপনি এই বেশটা দেখেন, ঘুরেই দেখেন,
ফোর বি এবিএস একটু দেখাই আপনাদেরকে আমরা। এটা রেড কালারে পাচ্ছেন, এই হলো ওভারঅল লুক।
এটা এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে, মানে এবিএস গাড়ি এক লাখ পঁয়ত্রিশ হাজারে কেমনে সম্ভব ভাই?
জি দেশি ভাই। আর তো এই যে আমার হর্নেট আছে বাইরে, হর্নেট আছে, আমি স্মার্ট কার্ড দিয়ে দেবো সব সুপার ফ্রেশ গাড়ি, এটা তো এক লাখ দিয়ে দিতেছে নাম্বার সহ, এক লাখ নাম্বার সহ স্মার্ট কার্ড দিয়ে দেবেন সহ হর্নেট।
হর্নেট এক লাখে?
তারপর আমার পালসার আছে বিশের মডেল, এক লাখ বিশে দিতে আছে, একুশ না সরি একুশে সেপ্টেম্বরে কেনা, দেখেন খালি দেখতে থাকেন।
আচ্ছা আচ্ছা, এজন্য আপনাকে করতে হবে কি, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে, একটু শেয়ার করে রাখবেন।
জি
এখানে একটা টিভিএস মেট্রো দেখাই আপনাদেরকে। টিভিএস মেট্রো
তেইশে কেনা বাইশে মডেল, ষাট হাজার টাকা ওয়ান টেস্ট, ষাট হাজার, হুম ষাট হাজার টাকা।
বরাবর ষাট হাজার টাকা টিভিএস মেট্রো। আর এখানে যেটা আছে ওয়ান থার্টি ফাইভ কিন্তু আটটা আছে,
থার্টি ফাইভ, হ্যাঁ থার্টি ফাইভ আপনার যাইয়া দশ বছর নাম্বার, আঠাশ সাল আমার কাগজের মেয়াদ আছে, এটা পঁচাশি হাজার টাকা।
এটা হলো পঁচাশি হাজার, আর বাকি সবগুলো কিন্তু আশি হাজার।
জি জি
ইয়েলো কালার একটা স্ট্রাইকার আছে এখানে, এটা হলো পঁচাশি হাজার টাকা।
এটা পঁচাশি হাজার টাকা। জি
দেখেন হলুদ কালার স্ট্রাইকার। এখানে একটা গ্লামার আছে,
এটা পঁয়ষট্টি হাজার টাকা, দশ বছর নাম্বার, স্মার্ট কার্ড দিয়ে দেবে সহ।
মাত্র পঁয়ষট্টি হাজারে, দশ বছরের নাম্বার করা আছে।
জি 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 স্মার্ট কার্ড দিয়ে দেবে সহ, গ্রামের ধোয়া হয় না, ধুইয়া বসে দিয়ে দেবেন ভিডিও।
আর এই প্লাটিনাটা ভাইয়া
ওটা পঞ্চাশ হাজার টাকা সেলপালা গাড়ি।
পঞ্চাশ হাজারে পাচ্ছেন,
এই একটা আছে পালসার দুই হাজার একুশের সেপ্টেম্বরে কেনা, সিঙ্গেল ডিস্ক, যারা বাংলাদেশের সবচেয়ে পালসারের চাহিদা বেশি বাজাজ কোম্পানির, এটা এক লক্ষ বিশ হাজার টাকা দাম।
এক লাখ বিশ।
হ্যাঁ এক লাখ বিশ হাজার। ইঞ্জিন দেখেন কি সুন্দর চিকচিক করে, কোনো কালার নাই ভাইয়া, আনছি এই মাত্র। হর্নেট আপনার যাইয়া ফিক্সড প্রাইস, কোনো দাম দামি নেই, এক লাখ টাকা রাখা যাবে, স্মার্ট কার্ড ডিজিটাল সহ, নাম্বার সহ, কাগজের মেয়াদ আছে, এক লাখ টাকা, অনলি এক লাখ টাকা হর্নেট।
কি বলেন ভাই, এক লাখ টাকা বরাবর?
ইতিহাস ব্রেক করে দেবো আজকে। হ্যাঁ
দেখেন গাড়ির কন্ডিশন দেখেন জাস্ট, এই কন্ডিশনে একটা গাড়ি এক লাখই আদৌ সম্ভব?
পালসার দশ বছরের নাম্বার, উনিশের মডেল, এক লাখ পনেরো হাজার টাকা, স্মার্ট কার্ড ডিজিটাল সহ, দশ বছরের নাম্বার।
এক লাখ পনেরোতে। ওকে, ফুল টাকা পেমেন্ট করা আছে একদম
জি ফুল এই গাড়িটা আনছি কেবল ধুইও নাই মুছি নাই, এটা আবার সুপার ফ্রেশ গাড়ি। এটা এটা আছে এক লাখ টাকা নাম্বার সহ এসটেক, এটা আমি নিজে চালাই, কাস্টমার বেচছিলাম, স্মার্ট কার্ড ডিজিটাল সহ, কোম্পানির নামে কাগজ। এই একটা আছে পালসার ভাইয়া, দশ বছরের নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সহ, সাতাশ সাত কাগজের মেয়াদ, মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার। মানে সিঙ্গেল ডিস্কের পালসার আজকে অনেকগুলো আছে।
হ্যাঁ মাত্র পঁচাশি হাজার টাকা পাইতেছেন স্মার্ট কার্ড ডিজিটাল সহ।
আর এই পাশেটা ভাইয়া
এইটা হচ্ছে আমরা যাইয়া মাত্র ষাট হাজার টাকা, এটা ঢাকার নাম্বার ষাট হাজার টাকা। হ্যাঁ প্লাটিনা মাত্র তিরিশ হাজার টাকার নাম্বার সহ, ট্যাক্স করে একটু ম্যাথ করতে হবে, পনেরো মডেল, এটা কিন্তু পনেরো মডেল। আর পালসার দশ বছরের নাম্বার পাইতেছেন ষাট হাজার টাকায়, বারো মডেল ষাট হাজার টাকা। টার্বো গাড়ি স্মার্ট কার্ড ডিজিটাল সহ, কোম্পানির নামে কাগজ, এটা মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা
পঁয়তাল্লিশ হাজারের টার্বো,
বা চল্লিশ হাজার হাউজি হাইড্রোলিক গাড়ি, এক কাদামা গাড়ি ভাই, এটা গোড়ানে থুই দিছি, কিছু করতে পারি নাই।
চল্লিশ হাজার পাচ্ছেন হাউজি।
হ্যাঁ, আর বিশ হাজার টাকা আপনি পাইতেছেন ভিক্টর টিভিএস। আমার শোরুমের ঠিকানা হয়েছে বরিশাল শের-ই-বাংলা মেডিকেলের পূর্ব গেট, ব্যাপটিস্ট স্কুলের অপোজিটে আয়াস মোটর। আর আমার যারা গাড়ি নেবেন কাগজ গ্যারান্টি আজীবন, ইঞ্জিন গ্যারান্টি ছয় মাস। আর বিশেষ করে গাড়ি নিলে সেক্ষেত্রে কুরিয়ারে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বা বিকাশ নগদে দিতে পারবেন। আর গাড়ি নেওয়ার আগে আমাকে দুইটা নাম্বার থাকবে দুইজনার, আমার আর আমার ছোটো ভাই হোয়াটসঅ্যাপ বা এই মধ্যে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। দেখো বিগত দিনে কোনো সমস্যা হয়ে থাকে ইঞ্জিন ইঞ্জিনে, সেক্ষেত্রে রিটার্ন দিতে পারবেন, রিটার্ন দিয়ে টাকা নিতে পারবেন, নাহলে গাড়ি চেঞ্জ করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।